ইতিহাসটা তো মুখে কওয়া যেত না,
শাহজালালের মামা জঙ্গি শাহর আজকে মৃত্যুবার্ষিকী।
আজকে হচ্ছে বাংলাদেশের মুসলিম বিজয় দিবস।
শাহজালাল রহমতে নিজে আইসা এই টিলার থেকে কাঠ কেটে আনছিলেন।
আজকে লাকড়ি ভাঙ্গা হইল কি, শাহজালালের শাহজালালের মামা জঙ্গি শাহর আজকে মৃত্যুবার্ষিকী, এই জন্য তার লাকড়ি ভাঙ্গা আজকে। আর এই লাকড়ি দিয়েও পরে সিন্নি হয়।
ইতিহাসটা তো মুখে কওয়া যেত না। খাদেম আছে, খাদেমের এই বিজ্ঞাপন পাইয়া আমরা প্রতি বছরই যাই, গেলে আর কি ভাঙ্গা উরুস। এটা
যে একজন কাঠুরিয়ার মেয়ের বিবাহ দেওয়ার জন্য আজকে এই শাহজালাল রহমতে নিজে আইসা এই টিলার থেকে কাঠ কেটে আনছিলেন। এই জন্য আমরা প্রতি বছর এই স্মৃতিকে ধরে রাখার জন্য এবং সিলেট বিজয় দিবসের মিছিল করার জন্য আমরা লাকড়ি তোলার নাম হয়েছে এবং এখান থেকে লাকড়ি কেটে নেওয়া হয়।
আজকে হচ্ছে মামা কবির উদ্দিন মানে হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনীর পীর ও মুর্শিদের বাৎসরিক উরুস মুবারক, আর সাথে হচ্ছে বাংলাদেশের মুসলিম বিজয় দিবস। আর এই লাকড়িটা এই যে শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত করতে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী আজকের দিনে উনার সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এই লাকড়ি কাটা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামিনী বাংলার মুসলমানদের মধ্যে শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত করতে যে এই প্রোগ্রামের আয়োজন করেন।
মূলত এখানে কাটুরিয়ার মেয়েকে নিয়ে এই ঘটনা ছিল। কাটুরিয়ার দুইটি মেয়ে ছিল, ওদেরকে কেউ বিবাহ করতো না। তো বাবা রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে কাটুরিয়ার মেয়ে হিসাবে ছোট মনে করে যারা বিবাহ করতেছে না, তাই উনি সব ভক্তবৃন্দকে নিয়ে উনার মুর্শিদের উরুস পালনের জন্য লাকড়ি তুলায় নিয়ে গেলেন। নিয়ে যা আসার পরে বলা হলো যে আজ থেকে কি আমরা সবাই কাটুরিয়া, আমরা যাতে আর এই হিংসা অহংকার ভাঙতে গিয়ে আজকের এই দিনের মূলত এই দিনটি উদযাপিত হয়।
আনুষ্ঠানিকতা কিছু না, আজকে লাকড়তলার যে উরুস শরীফ যেটা, এটা হলো গিয়ে তেরোশো তিনে সিলেট বিজয় হয়েছিল, এটা বিজয় উৎসব। এবং শাহজালাল বাবা পীর মুর্শিদ সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী সাহেবের উরুস শরীফ আজকের দিনে একই সময় একই টিলায় অনুষ্ঠিত হয়। এখান থেকে জোহরের নামাজের পরে ওনারা রওনা দিয়ে ওই টিলাতে যান, মিছিল সহকারে যাচ্ছেন লোকজন, ওইখানে একটা মিলাদ হবে। ওই মিলাদ পড়ে আসার সময় ওখান থেকে লাকড়ি নিয়ে ওনারা মাজারে আসবে। আবার সন্ধ্যার পরে এখানে আবার মিলাদ শরীফ আছে। আর শাহজালাল বাবার যে মেইন উরুস শরীফ, এটা আঠাইশ এবং উনত্রিশ তারিখ এই মে মাসের উনিশ বিশ জলকদ আঠাইশ উনত্রিশ তারিখ। এটা আমাদের যে দরগার মতল্লি সাহেব ফতেউল্লাহ আল আমান, ওনার লিফলেট দিয়ে ওইটা ছাপানো হয়েছিল দরগা শরীফ থেকে মোহাম্মদী পাঞ্জি মতে। কে বা কাহারা আরেকটা লিফলেট করে দিছে, এটা দিয়ে দিছে উনত্রিশ এবং ত্রিশ তারিখ, ওইটা ভুল, ওইটা আবার ওনার নাম দিয়ে করছে।
আমি এটাই আপনার দেশবাসীকে জানাচ্ছি যে আগামী আঠাইশ এবং উনত্রিশ তারিখ শাহজালাল বাবার মেইন উরুস শরীফ, আপনারা সবাই আসবেন, এটি আমরা দাওয়াত দিলাম। এটা সাতশো পাঁচতম উরুস। ওই লাকড়ি দিয়ে ওই যে শাহজালাল বাবার যে উরুস শরীফ হয়, উরুস শরীফের রান্নার জন্য। এখন তো বাকিটা চলে, কিন্তু এটা চিরাচরিত প্রথা অনুযায়ী এভাবে চলতেছে।